ভাই, খুবই নির্মম ঘটনা। আমি আমার ন্যাম ফ্ল্যাটে থাকতাম। তা তার আগের দিন রাতেও আমার সঙ্গে যোগাযোগ ছিল ঊর্ধ্বতন আমাদের সবার সঙ্গে। আমার স্ত্রী বারবার বলছে যে ন্যাম ফ্ল্যাটে ছয় নম্বর ভবনে কেউ নাই, শুধু আমরা ছাড়া।
গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর তাকে এক মারাত্মক পরিকল্পনার মুখোমুখি হতে হয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিম। অস্ট্রেলিয়া প্রবাসী সাংবাদিক ফজলুল বারীকে দেওয়া সাক্ষাৎকারে দেশ ছাড়ার নাটকীয় অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন তিনি। রেজাউল করিম জানান, পাঁচ আগস্টের রাতে ঢাকার ন্যাম ফ্ল্যাটে একাই আটকে পড়েন। স্ত্রী ও মেয়ের সতর্কতা সত্ত্বেও তিনি বাসা ত্যাগ করেননি। সকালে মেসেজ পেয়ে জানতে পারেন ভবনের নিচে মব জমে উঠেছে। কেয়ারটেকার ও পিয়ন তাকে লাইট বন্ধ করে লুকিয়ে থাকতে বলেন। সেই সময় তার নাম ধরে খোঁজা হচ্ছিল। তিনি বর্ণনা করেন, প্রচণ্ড লাথিতে দরজা ভাঙার চেষ্টা হচ্ছিল। একসময় ছাত্র আন্দোলনের সাথে যুক্ত এক ব্যক্তি গোপনে তাকে উদ্ধারে আসেন। মাস্ক পরিয়ে অসুস্থের ভান করিয়ে রেজাউল ও তার পরিবারকে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। টাকার অভাবে সিএনজি ভাড়া করতে পারেননি তিনি। পরবর্তীতে বসুন্ধরায় আত্মীয়ের বাসায় লুকিয়ে থাকাকালে উপজেলা ছাত্রলীগের সভাপতি তাপস চৌধুরী তাকে অপহরণের চেষ্টা করে বলে অভিযোগ করেন রেজাউল। তিনি দাবি করেন, তাপস ও এক অপহরণকারী চক্র তার কাছ থেকে বারো কোটি টাকা দাবি করে। এক স্টাফের সাহায্যে মোটরসাইকেলে করে শেষ মুহূর্তে সেখান থেকে পালান তিনি। নিরাপত্তাহীনতা অনুভব করে তিনি এক সাবেক এমপি ও ভাইয়ের সহায়তায় সীমান্তে পৌঁছান। তিনি বলেন, কর্দমাক্ত পুকুরের মধ্যে তখন পৌনে তিন ঘন্টা তার কাটায় আমার পুরো শরীর ছিঁড়ে গেছে। চার ঘন্টার চেষ্টায় বর্ডার ক্রস করার সুযোগ পেলাম। ওপারে যোগাযোগ করে একজন নিতে আসলো। আওয়ামী লীগের এই নেতা বলেন, আমার কাছে স্বপ্নের মতো মনে হয়, মনে হয় মৃত্যুর ভেতর থেকে বেঁচে এসেছি। প্রতিটি স্তরে মনে হয়েছে আল্লাহ তার কুদরতের শক্তি দিয়ে আমাকে অতিক্রম করিয়ে এনেছেন।